নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে দূরে অনুভব করতে পারেন। সময় নিন প্রতিফলন করার এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তার সাথে আবার সংযুক্ত হওয়ার জন্য। ব্যস্ত সময়ে পর্যাপ্ত জলপান মানসিক অস্পষ্টতা কমায়। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ারে সাহসী পদক্ষেপ নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, তবে সম্ভাব্য প্রতিবন্ধকতা সম্পর্কে সচেতন থাকুন। আপনি কোম্পানির কৌশলগত অবদানের জন্য স্বীকৃতি পাবেন। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। আর্থিকভাবে এটি অস্থির ক্রয় থেকে বিরত থাকার এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন আনন্দময় হবে, রোমান্স এবং ঘনিষ্ঠতার মুহূর্তগুলির সাথে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে।
পরিবারের সমর্থনমূলক কথা আপনার দিন উজ্জ্বল করতে পারে। ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষত বন্ধুদের সঙ্গে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মানসিকতা বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক কার্যকলাপে নিযুক্ত হন যা আপনাকে আনন্দ এবং বিশ্রাম এনে দেয়, তবে বৃদ্ধি পাবে। অধ্যান্তিকভাবে মনোযোগী শ্বাস প্রশ্বাস লেগে থাকা দুশ্চিন্তা দূর করে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। এগিয়ে চলুন এবং বাধাগুলি আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। আপনার ধারাবাহিক প্রচেষ্টা উল্লেখযোগ্য একাডেমিক বৃদ্ধিতে পরিণত হবে, যেহেতু আপনি পড়াশোনায় আরও মনোযোগী এবং সংগঠিত হবেন। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। বিশ্বাস করুন যে নতুন সুযোগ ইতিবাচক ফলাফল আনবে। হালকা ডেস্ক ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়িয়ে চাপ কমায়। আপনি আপনার উদ্ভাবনী সমাধানের জন্য স্বীকৃতি পাবেন। একটি নতুন প্রকল্প আপনার অসাধারণ ব্যবস্থাপনা দক্ষতাকে প্রদর্শন করবে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই অবস্থান আপনার পেশাদার প্রচেষ্টাকে সমর্থন করে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি এনে দিতে পারে। আর্থিকভাবে আপনাকে ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়ানো উচিত এবং আপনার সম্পদ বজায় রাখার উপর মনোযোগ কেন্দ্রীভূত করা উচিত। পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধার মুহূর্তের সাথে। ভালোবাসায় এটি আবেগগত বৃদ্ধি এবং আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের জন্য একটি ভালো সময়। আপনার সংযোগকে মজবুত করতে পুরনো স্মৃতিগুলি পুনরায় পর্যালোচনা করতে হতে পারে।
আপনার পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক আরও গভীর করার সুযোগ আসতে পারে, তাই এটি যথাসম্ভব কাজে লাগান। এই নতুন বন্ধুত্ব আপনার জীবনে একটি ইতিবাচক মাত্রা যোগ করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মনোভাব বজায় রাখা এবং সক্রিয় থাকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি সঠিক পরিমাণে জল খাওয়া এবং পুষ্টিকর খাবার খাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে অল্প সময়ের আত্মবিশ্লেষণ চাপকে নিয়ন্ত্রণে রাখে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। মনে রাখুন, বাধাগুলি যাত্রার অংশ এবং এগুলি কাটিয়ে উঠেই বৃদ্ধি আসে। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। আপনি আপনার বিষয়গুলির মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। এই দিনগুলিতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। কিছু কেনাবেচার জন্য অর্থ খরচ হতে পারে। এই দিনগুলিতে খাটুনি প্রচুর হতে পারে। গৃহে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থর দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে। পরিবারে বিবাদ একটু বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক বাড়িতে বিবাদ বাড়াতে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।